আমরা ঢাকা শহরে এরকম করতে পারি, ঠিক আছে, বাসা বাড়ির নিচে। মামুর বেড়া কি কন?
আলাইকুম, আসসালামু আলাইকুম। তো আরেকটি নতুন ভিডিও নিয়ে মালয়েশিয়া হতে হাজির হলাম। দেখেন কত সুন্দর সিস্টেম, মালয়েশিয়া শহরের ফ্ল্যাটগুলোর নিচেও এভাবে সদাই নিয়ে আসে। আবার গ্রামে আপনার কোম্পানির ভিতরে যে ইন্ডিয়ান দোকানগুলো আছে কিংবা মালয় দোকানগুলো আছে, তারা কিন্তু ডাইরেক্ট আপনার কি করবে, বাসা বা ফ্ল্যাটের নিচে নিয়ে আসবে। আপনি সকালবেলা কাজে যাওয়ার আগে সদাই করতে পারবেন। তো আমাদের বাংলাদেশে ঢাকা শহরে এটা করা যেতে পারে।
হলুদ নিলেন নাকি? হলুদ নি কা, এটা হলুদ না আদা? হলুদ। আমরা চাইলেও দেখেন এইভাবে বাংলাদেশে কিন্তু ওই কি করা যায়, বাসা বাড়িতে নিচে গিয়ে গিয়ে এইভাবে বাজার সদাই করা যায়। হয়েছে এইরকম যদি মনে করেন যে ঢাকা শহরে তো দাম বেশি না সব কিছু, এরকম করতে পারে, গাড়িতে করে সমস্ত কিছু নিয়ে গিয়ে বাসার সামনে সামনে। এই যে মনে করেন যে এইভাবে গাড়িতে করে সব কিছু নিয়ে আসে, ঠিক আছে, নিয়ে আসার পরে এই যে সিরিয়াল ভাই। হ্যাঁ, মামুর বেড়া কিছু কইবেন? আমি যেটা কইলাম এটা কি খারাপ কিছু কইছি? ঢাকা শহরে এরকম করলে কেমন হয়? দোকান গাড়িতে গাড়িতে। আমার এই যে বাজার করা শেষ, ঠিক আছে, খাতা দিলাম, লিখতেছে। তো এইভাবে মনে করেন যে আমরা বাজার সদাই করে খাই। তো এইভাবে ঢাকা শহরেও করলে করা যায়, বাসার নিচে নিচে। আমাদের এই যে বাজার করা শেষ, দুই আদমি এখন যাইতেছি রুমের দিকে, ঠিক আছে। এইভাবে আসলে আমরা চাইলে ঢাকা শহরে যেখানে দেখা যায় যে অনেক সময় গ্যাদারিং থাকে বাজার ঘাটে, তাই না? এই সমস্ত এলাকায় আপনার এই ধরনের ব্যবসা করতে পারেন। গ্রামে থেকে এই পিক আপ এ করে নিয়ে নিয়ে আপনারা দেখা যায় যে যেগুলো সস্তা, দেখ কতক্ষণ সময় লাগে, আমার টাঙ্গাইল থেকে 2-2.5 ঘন্টা সময় লাগে। তাহলে এরকম আপনারা করতে পারেন যে বাসার নিচে গিয়ে, একটা বাসায় তো অনেক ফ্যামিলি থাকে না, একটা ফ্ল্যাটে অনেক লোক থাকে। তো এইটা হলো আমরা এই যে মালয়েশিয়াতে এইভাবে গ্রামের ভিতরে, এটা কিন্তু শহরে ওরকম হয়, অনেক ফ্ল্যাটের নিচে যায়, তাই না? আমি পেনাং ছিলাম তখন যাই তো ফ্ল্যাটের নিচে। তো এইভাবে করলে করা যায়, যারা দেশে আছেন বেকার বসে না থেকে এইভাবে করতে পারেন। তো যাই হোক, এই যে রুমে এসে পড়ছি বাজার কইরা, ঠিক আছে। এই যে হাতে অল্প কিছু বাজার নিছি, গত সপ্তাহে অনেক বাজার করছিলাম, যার কারণে আমরা আছি গ্রামের ভিতরে। তো এভাবে কিন্তু আপনার চাইলে আমাদের শহরগুলোতে এভাবে করা যাইতে পারে, ঠিক আছে। তাহলে হয়তো দেখা যায় যে কর্মসংস্থানও হইলো আর বিজনেসও একটা ভালো প্রফিট হবে। যাই হোক, আজকে আর ভিডিও লম্বা করবো না, এই পর্যন্ত।